আফসারুল আমিন লিখেছেন, ঘন ঘন মাদ্রাসার কারণে নাকি স্কুলে ছাত্র কমে যাচ্ছে। স্কুলে ছাত্র কমে যাওয়ার কারণ কি বলে মনে করেন আপনি? দেখুন, ঘন ঘন মাদ্রাসার কারণে স্কুলে ছাত্র কমে গেছে এই দাবি যারা করছেন তারা খুবই হাস্যকর দাবি করছেন। স্কুল এবং মাদ্রাসা দুটো সমান্তরালভাবে চলছে। স্কুল আপনার সাধারণ যে স্কুল যা ন্যাশনাল কারিকুলাম, সেটা সরকারি প্রতিষ্ঠান, তার পেছনে সরকারের রাষ্ট্রযন্ত্রের সব কিছু সেখানে ব্যয় করা হচ্ছে। আর মাদ্রাসাগুলো ব্যক্তিগত উদ্যোগে হচ্ছে। সরকারি ব্যবস্থাপনা থেকে মানুষ যদি ব্যক্তিগত উদ্যোগের প্রতি বেশি ঝুঁকে পড়ে তাহলে সন্দেহাতীতভাবে বুঝতে হবে যে মানুষের আস্থার ঘাটতি সেখানে দেখা দিয়েছে। আমরা দেশের প্রত্যেকটা ক্ষেত্রে দেখি, যদি পাবলিক সেক্টর প্রাইভেট সেক্টরের পাশাপাশি যদি পাবলিক সেক্টরের পাশাপাশি যদি প্রাইভেট সেক্টরও থাকে বা আপনার প্রাইভেট প্রতিষ্ঠানও থাকে, তাহলে সেক্ষেত্রে মানুষের সাধ্যে থাকলে মানুষ অবশ্যই পাবলিক প্রতিষ্ঠান বাদ দিয়ে প্রাইভেট প্রতিষ্ঠানের দিকে ঝুঁকে পড়ছে। এর অন্যতম কারণ হলো আপনার পাবলিক প্রতিষ্ঠানের প্রতি মানুষের আস্থা কমে যাচ্ছে, সেখানে প্রপার সার্ভিস পাচ্ছে না। স্কুলগুলোতে সম্প্রতি ধর্মীয় শিক্ষা এটার বিরুদ্ধে যেভাবে, বিশেষ করে ইসলাম শিক্ষার বিরুদ্ধে যেভাবে আপনার উঠে পড়ে লাগা হয়েছে এবং স্কুলের যে পাঠ্যসূচি এবং পাঠ্য বই তার পাতায় পাতায় যেভাবে একেবারে সুপরিকল্পিতভাবে এবং পরিষ্কারভাবে সন্তানদেরকে ধর্ম বিমুখ করার চেষ্টা করা হচ্ছে, ছেলে মেয়েদেরকে বিবাহ বহির্ভূত সম্পর্ক করার জন্য নানাভাবে প্ররোচিত করা হচ্ছে, এরকম একটা পরিস্থিতিতে অভিভাবকগণ যদি মাদ্রাসার দিকে ঝুঁকে পড়েন তো সেটাই স্বাভাবিক। বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, সেটা যে ধর্মের মানুষই হন না কেন। অতএব ধর্মপ্রাণ মানুষের বাংলাদেশে আপনি ধর্মবিরোধী কাজ চাপিয়ে দিবেন শিক্ষার নামে আর মানুষ সেটা গ্রহণ করবে, এটা হতে পারে না, এটা কোনোদিনই হবে না। এবং বাংলাদেশের মানুষের যে মেন্টালিটি, সেটার কারণে এটা নিয়ে যদি আরও বাড়াবাড়ি করা হয় মানুষ আরও দূরে সরবে এবং একটা সময় যদি মানুষ স্কুল শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নেয় সেটা অবাক করার মতো বিষয় হবে না। আমরা ইসলামী ব্যাংকিংয়ের ক্ষেত্রে যে আপনার বিপ্লব হয়েছে এটা দেখেছি, কিন্তু কনভেনশনাল ব্যাংকগুলো যখন ইসলামী ব্যাংক খুলছে তখন মানুষ সেদিকেও ঝুঁকছে। তার মানে সুদী অর্থনীতিকে মানুষ ঘৃণা করছে, হয়তো মানুষের সাধ্যে নাই, সামর্থ্যে নাই। আপনি যদি বলেন যে হুজুররা স্কুল সম্পর্কে নেতিবাচক প্রচারণা চালিয়েছে, আমি বলবো যে আপনার তথ্যের সকল সব কিছুই তো আপনার কাছে, আপনার টেলিভিশন, মিডিয়া সব আপনার হাতে এবং সব কিছু থেকে আপনি একযোগে প্রচার করতে পারছেন। তো হুজুরদের ব্যক্তিগত প্রচারণার কাছে আপনি হার মেনে যাচ্ছেন কিভাবে? আপনি কেন সেই নেতিবাচক প্রচারণার বিপরীতে ইতিবাচক প্রচারণা করে টিকতে পারছেন না? আমার মনে হচ্ছে যে এখানে আস্থার ঘাটতি হয়েছে। স্কুল এবং জেনারেল শিক্ষায় যে পরিমাণ ইচ্ছাপূর্বক পরিকল্পিতভাবে ইসলাম ধর্মের বিদ্বেষী বিষয়গুলোকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং সন্তানদেরকে ধর্ম বিমুখ করার চক্রান্ত বাস্তবায়ন করা হচ্ছে, সেই কারণে মানুষের মধ্যে অনাস্থা তৈরি হয়েছে। এবং আমরা দেখছি যে স্কুলের শিক্ষার্থীরা শিক্ষকদের সাথে মদ পান করছে, স্কুলের শিক্ষক আপনার পিস্তল নিয়ে ঘুরছেন, তারপরে যা শিক্ষকরা ইউনিভার্সিটির মতো জায়গায় মানে সচেতন ছাত্রী যারা তাদেরকে রাতের বেলা ডেকে দেখা করতে বলছেন, শাড়ি পরে দেখা করতে বলছেন, চায় নিমন্ত্রণ করছেন, একের পর এক যৌন হ্যারাসমেন্টের শিকার হচ্ছে শিক্ষার্থীরা। তো শিক্ষার্থীরা নিজেরা সেখান থেকে বিপদগামী হচ্ছে, আপনার কিশোর গ্যাং তৈরি হচ্ছে, সন্ত্রাসের দিকে যাচ্ছে, মাদকের দিকে চলে যাচ্ছে এবং নীতিনৈতিকতা হারিয়ে যাচ্ছে। ধর্মীয় শিক্ষাকে পাশ কাটিয়ে বরং ধর্মীয় শিক্ষাকে আপনার দূরে ঠেলে দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ঢেলে সাজানোর পরিকল্পনা করা হচ্ছে, এটা কারণে সাধারণ মানুষের অনাস্থা তৈরি হয়েছে। এটা কড়াকড়ি করে সমাধান করার মতো বিষয় নয়, বরং এ বিষয়ে সমস্যার সমাধান করা দরকার এবং যে অসুবিধা তৈরি হয়েছে সেটা দূর করা দরকার। তাহলে সেক্ষেত্রে হয়তো মানুষের আস্থা আবারও ফিরিয়ে আনা সম্ভব হতে পারে।